সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবী কে আছিল?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা বাজারে আসছি। তো বাজারে আমার পিছনে দেখতে পারতেছেন একটা দোকান আছে, ইলেকট্রিক্যাল দোকান। এর মধ্যে দোকানদার ভাই সম্ভবত হব, আমি জানি না, যাই হোক। তা আমি এই দুই ভাইকে আজকে প্রশ্ন করবো ইনশাল্লাহ, দেখি ওনারা উত্তর দিতে পারে কিনা। দিতে পারলে আপনারা জানেনই তাদের জন্য রয়েছে এক ছোট্ট একটা পুরস্কার, আর যদি না পারে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। তাহলে আসেন দেখি সরাসরি জিজ্ঞাসা করি পারে কিনা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি, মালিকে ভালো রাখছে।
যাই হোক, তা আমরা একটা চ্যানেল থেকে আসছি, হ্যাঁ, ইসলামিক জ্ঞান টিভি নাম। তো ওই চ্যানেলের মধ্যে থেকে আমরা যে কোনো মুসলমান ভাই বোনদেরকে প্রশ্ন করি, যদি উত্তর দিবার পারে তাহলে তাদেরকে আমরা একটা ছোট্ট পুরস্কার দিই, হাদিয়া দিই আর কি। আর না পারলে কোনো সমস্যা নেই। আপনাকে প্রশ্ন করা যাব?
ঠিক আছে ইনশাল্লাহ, বলেন।
ঠিক আছে, দেখি চেষ্টা করেন, যদি আলহামদুলিল্লাহ যদি আল্লাহ মানে তৌফিক দেয় পারবেন ইনশাল্লাহ। তো আমি অল্প কাছে যাই আর কি, নাহলে হয়তো ক্যামেরায় মেকআপ নিব না। তাহলে আপনার জন্যে আমার প্রথম প্রশ্নটা হলো, সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবী কে আছিল?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহু ফি হায়াতি, বারাকাল্লাহু ফি হায়াতি। ভাই আলহামদুলিল্লাহ প্রশ্নটা পারছে, উত্তর প্রথম প্রশ্নটার উত্তর দেওয়া পারছে। এখন আপনার জন্য পরবর্তী প্রশ্ন, ভালো লাগতেছে না এখন?
ভালো লাগতেছে।
আপনি পারলেন প্রথম প্রশ্নটা, যাই হোক এটা দর্শকরা সবাই দেখবো, তারাও সবাই জানলো যদি না জেনে থাকে। তারপরে দ্বিতীয় আপনার জন্য পরবর্তী প্রশ্ন, দুনিয়াতে কোন নবীর পিতা ছিল না?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ছিল না।
আদম আলাইহিস সালাম মানে আল্লাহর রুহের জগতে ধরেন সৃষ্টি, পরবর্তীতে মানে আদম আলাইহিস সালামের পরবর্তীতে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ছিলেন না।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দুনিয়ায় মানে কোয়া যায় দুইজন আসলে, আদম আলাইহিস সালামের সহকারে কোয়া যায়, কিন্তু আসলে আদম আলাইহিস সালামটা আমরা আগের জগৎ ধরে নিলাম, কিন্তু দুনিয়া ওই জগতে ধরে নিলাম, যেহেতু দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ তাদেরকে সৃষ্টি করছে।
আলমে আরো আছে।
কিন্তু দুনিয়ায় মানব জগতের মধ্যে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের পিতা ছিল না।
ঠিক আছে।
এটাই আমরা সঠিক উত্তর হিসেবে ধরে নিলাম। তো দুইটা প্রশ্নের উত্তর আপনি সহি সালামতে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। তো খুব ভালো লাগলো যে সঠিক উত্তর আপনি দিয়ে পারলেন। তা আমাকে যেটা ওয়াদা, তাহলে সেই ওয়াদা এখন পরিপূর্ণর সময় আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার।
এখন একটু খাড়া হন, দয়া করে খাড়া হয়ে পুরস্কারটা আপনি নেন। তো এখন আপনি কোন, আপনার প্রশ্ন দুটা উত্তর দিয়ে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। হ্যাঁ,
এই প্রোগ্রামটা করাটা কিরম হইতেছে, ভালো হইতেছে না আপনার মন্তব্য, আপনার ব্যক্তিগত মতামত?
না না, খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
তাতে মানুষ উপকৃত হবে, কিছু ইসলাম সম্পর্কে জানবো, তাই না?
জানবো, হ্যাঁ, ইসলাম সম্বন্ধে আমরা সবাই যাতে
একটু একটা দুইটা কথা হইলেও জানা হবো আর কি সবাই।
জানতে পারবো।
যাই হোক, আপনার শুভেচ্ছা থাকলো, আল্লাহ মানে আরো জানার তৌফিক দান করুক আমরা সবাই রে।
ফি আমানিল্লাহ। হ্যাঁ,
আপনার দ্বারা আমরা, আমার দুইজন হয়তো 10 জন দর্শকে সবাই জানলো, আমিও জানলাম ধরে নেন, তারপরে আরো যারা দেখবো তারা জানলো, তাই না?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
তো ঠিক আছে, আপনার জন্য আরো শুভকামনা থাকলো। ঠিক আছে, তাহলে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।